সাহাবী গাছ দেখার জন্যই জর্ডনে এসেছি, অথচ সেটাই কিনা মিস হতে চলছে। এ মাটিতে পা রেখেছিলাম যে মূল উদ্দেশ্য নিয়ে, আর সেই সফরের শেষের দিকে গন্তব্য মহামান্বিত সাহাবী গাছ বা the blessed tree, এটি দেখা হচ্ছে সবার শেষে।
সালাতু সালাম জানাই তোমায় ওগো প্রিয় রাসূল, তুমি
মনের ভিতর অবর্ণনীয় এক উৎকণ্ঠা, এই যে বিশাল ধু ধু মরুভূমি, যেখানে প্রাণের কোনো চিহ্ন নেই, যেখানে কি সত্যিই একটি গাছ দাঁড়িয়ে আছে? চোদ্দশো বছর ধরে কি সে প্রতীক্ষা করছে আমাদের মতো কোনো গুনাহগার মুসাফিরের জন্য?
ইয়া নবী সালামু আলাইকা,
ভিতরে ভিতরে কেমন জানি বিষণ্ণতা। এই সেই পথ, যে পথে একদিন আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হেঁটে গিয়েছিলেন। ছোটবেলায় যখন মক্কার কাফেলা নিয়ে সিরিয়ার পথে যাচ্ছিলেন, তখন এই মরুভূমির তপ্ত বালু আর প্রখর রোদে ক্লান্ত হয়ে তিনি একটি গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন।
হাসরের কঠোর পথ।
আমরা কি পৌঁছাতে পারব? জর্ডানে যারা আসে তারা বেশিরভাগই অন্যান্য ট্যুরিস্ট স্পট নিয়ে ব্যস্ত থাকে। এমনকি আমার এই জর্ডানিয়ান ড্রাইভারও এই প্রথমবার আসছে। সে কি পথ হারিয়ে ফেলছে? মনের মধ্যে ভয় কাজ করছে, যদি সেখানে গিয়ে দেখি গাছটি আর নেই। না, আল্লাহ আমাদের বঞ্চিত করবেন না। একবার অন্তত সেই গাছের ছায়াতলে দাঁড়াতে চাই, যেখানে আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নিয়েছিলেন।
আমায় তুমি শেষ বিচারের দিনে সঁপেছি এই প্রাণে, আমি তোমার প্রেমের ঋণে।
মক্কার পাথরগুলো যে নবীকে চিনেছিলেন, মরুভূমির সেই গাছও কি তাকে চিনে ফেলেছিলেন? রাহমাতুল্লিল আলামিনের স্পর্শ পেয়ে সেই গাছটি ধন্য হয়েছিল। আজ চারিদিকে কোনো প্রাণের অস্তিত্ব নেই, অথচ আল্লাহর কুদরতে সে আজও একা দাঁড়িয়ে আছে, সাক্ষী হয়ে আছে এক অমর ইতিহাসের। রথ, মরুভূমি সবকিছুই আজ যেন পবিত্র মনে হচ্ছে। সাহাবী গাছ, আমি আসছি, আমার অশ্রু ভেজা চোখ আর ব্যাকুল হৃদয় নিয়ে আমি আসছি।
সালাতু সালাম জানাই তোমায় ওগো প্রিয় রাসূল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। দর্শকবৃন্দ, এই মুহূর্তে উপস্থিত আছি জর্ডনের আম্মান শহর থেকে একশো সত্তর কিলোমিটার দূরে। এখানে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি মোজেজার স্থান এবং আমাদের তিন বছরের একটা প্ল্যান ছিল, তিন বছর থেকে আমরা প্ল্যান করে আসছি যে এই, এই গাছ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত যে গাছ, সাহাবা গাছ, সেখানে আসবে এবং সেই গাছ দেখে আমরা এই যে মোজেজা গাছটা দেখার জন্য আসছি। দেখুন এর চারিদিকে যদি আমরা দেখি একবার, এদিকে যদি দেখেন, আমরা কিছুক্ষণ আগে প্রায় একশো সত্তর কিলোমিটার দূরে আসছি। এটা আমরা সিরিয়া বর্ডারে যাওয়ার জন্য একটা রাস্তা। টোটালটা একদম ধু ধু মরুভূমি, আশেপাশে কোথাও কিছু নেই। আর এই জায়গাটার মাঝেই যে বিখ্যাত গাছ সাহাবা গাছ, সেই গাছটা আমরা যদি একটু ভিতরের দিকে যাব একটু পরে আমরা সেখানে দেখব ইনশাআল্লাহ। আমরা সাহাবীদের যুগে জন্মাইনি, দেখিনি নবীজির নুরানি চেহারা, কিন্তু এই গাছটির দিকে তাকালে হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। মনে হয় আমরা সেই ইতিহাসের খুব কাছাকাছি দাঁড়িয়ে আছি। এত একটা মিয়ার আছে, নবীজির যেসব স্মৃতি বিজড়িত জায়গা আছে সব জায়গায় আমি যেতে পেরেছি মাশাআল্লাহ। অনেক অনেক যাওয়ার চেষ্টা করি, যাওয়ার সবসময় চেষ্টা করি। আপনারা জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসেন, একটি জায়গায় এসে এরকম একটা রাস্তার পাশে এসে তিনি তাকিয়ে তাকিয়ে বলছিলেন, মক্কার জন্য সে কেঁদে দিয়েছিলেন। সেই জায়গাটাই আবার এইখানে নবীজির সেই জায়গাটা যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বসেছিলেন, দুইবার এসেছিলেন। এই গাছের গাছটা তাকে ছায়া দিয়েছিল সেই বিখ্যাত জায়গায়। সেই জায়গায় আবার আসতে পেরে আসলেই খুবই আবেগপ্লুত, আমাকে আপনারা ক্ষমা করবেন।
ফের সেই ধুলি কণারা জানে তোমার ব্যথা, ক্ষমা করে শিখিয়েছো তুমি ভালোবাসার কথা।
বসে আছি আমার প্রিয় নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
اه شجر سدر. سدر في في
বারো বছর বয়স, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে রেখেই মক্কার দিকে, মক্কা থেকে সিরিয়ায় যাচ্ছিলেন।
صورة صورة.
তখন আমার নবীজি, ইয়েতিম নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিল, হে চাচাজি, আমি তো এতিম, আমাকে কার কাছে রেখে যাবেন?
Family. أبويا أمي. شوف شوف. اي والله وين غير آه، دكة.
তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে সাথে নিয়েই এখানে চলে আসেন। এবং এই অঞ্চলে আসার পরে পাশে আমরা একটা বাজার দেখাবো, সেই বাজারের কাছে সব কাফেলা যা ছিল তারা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি এইখানে এসে বসেন। এবং তখন এই পাশের এক পাদ্রী বুহাইরা উনি আসেন এবং ওনাকে দেখেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখার সাথে সাথে তিনি বুঝে যান আখেরি নবী, পেয়ারে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাদ্রী তাদেরকে আমন্ত্রণ করে রাত্রি খাওয়ার জন্য, নবীজি যান না। পরের দিন বুহাইরা আবার চলে আসেন এবং নবীজির পিছনে যখন খুলে দেখেন মোহরে নবীও, তিনি সাথে সাথে চিনে যান এবং আবু তালেবকে বলে দেন, এই ছেলে আখির নবী, একে নিয়ে তোমরা চলে যাও, এটা তাকে নিয়ে যদি তোমরা সিরিয়ায় বা ওইদিকে যাও তাহলে হয়তোবা ইহুদিরা তাকে মেরে ফেলবে। তখন তারা আবার এখান থেকে ফিরে যায়। মাশাআল্লাহ, সেই গাছটা দেখে আমরা এমন স্মৃতিবিজড়িত জায়গায় আমরা এসেছি, খুবই চমৎকার একটা।
আসলে আমি অনুভূতি ব্যক্ত করতে পারছি না, তারপরও কথা বলতে হয়। কেন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন সেই মক্কা প্রায় দেড় হাজার কিলোমিটার দূরে, তারপরেও বাচ্চা বয়সে বারো বছর বয়সে নবীজি এসেছিলেন। আহ চাচা আবু তালিব নবীজির অন্যতম গার্ডিয়ান ছিলেন। নবীজি তো আমাদের নবীজি এতিম ছিলেন, এতিম অবস্থায় তিনি দুনিয়াতে আসছেন।
পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দ, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বারো বছরের কিশোর, মা বাবা হারিয়ে এতিম। এতিম নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে লালন পালন করছেন চাচা আবু তালিব। চাচা আবু তালিব ছিলেন একজন ব্যবসায়ী। ব্যবসায়ের কাজের জন্যই তিনি সিরিয়ায় কাফেলা নিয়ে যাওয়া শুরু করেন। সে সময় চাচা আবু তালেবের সাথে ব্যবসা উপলক্ষে মক্কা থেকে সিরিয়ায় যাচ্ছিলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। সুদূর মক্কা থেকে জর্ডানের এই উত্তপ্ত বালুকময় মরুভূমি পাড়ি দেওয়ার সময় তারা ক্লান্ত হয়ে পড়ে।
তুমি বিনা এই পৃথিবী দেব
তীব্র রোদ থেকে বাঁচতে তারা আশ্রয়ের জন্য একটি ছায়াযুক্ত স্থান খুঁজছিলেন, কিন্তু ধু ধু মরুভূমিতে মাইলের পর মাইল কোনো গাছ বা ছায়া ছিল না। তখন তারা দূরে একটি পাতাহীন এই গাছটিকে দেখতে পায়। গাছটি মৃতপ্রায়, শুকনো একটি গাছ। ক্লান্ত শরীর নিয়ে সেই গাছের নিচেই বিশ্রামের জন্য বসেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। আল্লাহর অশেষ রহমতে সেই মৃতপ্রায় শুকনো গাছটি মুহূর্তেই সজীব ও সবুজ পাতায় ভরে ওঠে। গাছটি তার ডালপালা নামিয়ে দিয়ে ছোট রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে রোদের হাত থেকে রক্ষা করার জন্য ছায়া প্রদান করেন। এই অদ্ভুত পরিবর্তন দেখে কাফেলার সবাই অবাক হয়ে যান। কি ঘটনাটি দূর থেকে লক্ষ্য করছিলেন বুহাইরা নামের একজন অভিজ্ঞ খ্রিস্টান পাদ্রী। তিনি খেয়াল করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপরে মেঘখণ্ড সারাক্ষণ ছায়া দিচ্ছে এবং মরুভূমির পাথর ও শুকনো গাছ পর্যন্ত এই কিশোরের সম্মানে মাথা নিচু করছে। বুহাইরা তার কিতাব থেকে জানতেন যে শেষ নবীর আগমনের সময় হয়ে এসেছে।
তুমি বিনা এই পৃথিবী।
অভিজ্ঞ খ্রিস্টান পাদ্রী কাফেলার লোকজনকে দাওয়াত করেন তার বাড়িতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেন এবং তার নবুয়তের নানা লক্ষণ দেখতে পান। তিনি তার চাচা আবু তালিবকে সতর্ক করে বলেন, এই বালকটি সাধারণ কেউ নয়, ইনিই হবে শেষ নবী। ইহুদিরা যদি তাকে চিনে ফেলে তবে তারা ক্ষতি করতে পারে, তাই তাকে নিরাপদে দ্রুত মক্কায় ফেরত পাঠিয়ে দিন। এই পরামর্শের পর আবু তালিব তাকে মক্কায় ফিরিয়ে আনেন।
সালাম জানাই তোমায় গো প্রিয় রাসূল।
পনেরোশো বছর ধরে মরুভূমির তপ্ত বালুতে একাকে দাঁড়িয়ে আছে এই অমর গাছটি, যেখানে পানির কোনো উৎস নেই, যেখানে এই গাছটি কিভাবে আজও সবুজ? কারণ এই বৃক্ষটি আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিয়েছিলেন।